আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু স্টাইল গার্লস এখান থেকে আজকে খুব সুন্দর একটা গাউন দেখাবো, যেটা হচ্ছে আপনার শার্ট স্টাইলের গাউনটা এবং বডিটা আবার র্যাফেলও করা আছে। এটা দেখিয়ে দিই, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। গলায় বাটনগুলো তো ওপেন করা যাবে, তাই না?
হ্যাঁ, ওপেন করে হাফ বডি ওপেন করে 52 54।
হাফ বডিতে বাটন পর্যন্ত ওপেন করা যাবে। আর লম্বাটা একটু বলে দিন ভাই, এটা 52-54। বডিতে এরকম একটা সুন্দর র্যাফেল করা, হাতাটা স্মোক করা। আর এটার বডি সাইজ 36 থেকে 44।
44।
আচ্ছা, 44 পর্যন্ত হবে। এটার কালারগুলো দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার আছে, দেন বাকি কালারগুলো দেখাই। এইটা একটা কালার দেখেন, মানে একটা একটা হচ্ছে সুন্দর, প্রিন্টগুলো কিন্তু ডিফারেন্ট হবে, কালারের সাথে সাথে প্রিন্টগুলো চেঞ্জ হবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 850 টাকা।
850 টাকা। অনলি 850 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যে কালারটা দেখাবো, এটা খুব সুন্দর একটা লেমন কালার, ভিতরে ইনার আছে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, বডিতে এরকম রাফেল করা আছে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 850 টাকা।
850।
এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, ভিতরে ইনার আছে, বডিতে খুব সুন্দর করে কিন্তু হচ্ছে সেম র্যাফেলটা করা, প্রাইস সেম 850। আর একটা কালার আছে যেটা হচ্ছে এইটা দেখেন, খুব সুন্দর একটা golden base yellow colour, price একই থাকছে 850 টাকা।
850।
কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দাম মাত্র 850। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।